ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি আপনার উম্মতকে জানায়া দেন, কথাটা হচ্ছে এই, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে দুনিয়ার ওই সমস্ত পাপাচারী ও গুনাহগার বান্দারা, আসরাফু আলা আনফুসিহিম, নিজের নফসের ব্যাপারে জুলুম করেছ, অন্যায় করেছ, গুনাহ করে আসমান পর্যন্ত জমিন পৃথিবীকে ভরে ফেলেছো। আল্লাহ পাক ওই বান্দাকে বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই গুনার ব্যাপারে তুমি ভয় পায়া আল্লাহর রহমত থেকে মুখ ফেরায় নিও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জানুনি বান্দা, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলেন, যদি তোমার গুনাহটা আসমান পর্যন্ত পৌঁছে যায়, পুরো পৃথিবীর খালি জায়গাটা যদি তোমার গুনাহ দ্বারা পূর্ণ হয়ে যায়, কথাটা বোঝার চেষ্টা করেন, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, আল্লাহ তাআলার হাবিব বলেন, বান্দারে তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, যদি পুরো পৃথিবী তোমার গুনাহ দ্বারা ভরে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলেন, সুম্মাস্তাগফারতানি, অতঃপর আল্লাহ বলতেছেন, এই আসমান ভর্তি গুনাহওয়ালা বান্দা যদি আল্লাহ তাআলার কাছে এসে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ আমি পৃথিবী তো গুনাহ দিয়ে ভরে ফেলেছি, সুম্মাস্তাগফারতানি গফারতু লাক, আল্লাহ পাক বলেন, ওই বান্দা যদি এরকম পাহাড় পরিমাণ গুনাহ নিয়া আমার দরবারে এসে তওবা করে, গুনাহ থেকে ফিরে আসে, আল্লাহ পাকের হাবিব সাক্ষ্য দেয়, হাদিস বলে, গফারতু লাক, আল্লাহ বলেন ওই বান্দার সমস্ত গুনাহগুলিকে আমি আল্লাহ মাফ করে দেয়া তাকে নিষ্পাপ বানায়া দেই। এজন্য আল্লাহর রহমত থেকে মুখ ফিরানো যাবে না। হযরতে আল্লাহর রাসূলের এক সাহাবিয়া মহিলা, গামিদি এক মহিলা রাসূলের কাছে এসেছেন।
বলতেছে, রাসূল, কদ জানাইতু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমি জিনা করেছি। বিষয়টা আগে বোঝার চেষ্টা করেন। তখন আল্লাহর রাসূল কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতেছেন। আল্লাহর রাসূলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কদ জানাইতু, ওগো আল্লাহর রাসূল, আমি জিনা করেছি, তাহহিরনি, আমাকে পবিত্র করেন। গুনাহ করার কারণে অন্তর অপবিত্র হয়, অন্তরটা কালো হয়ে যায়, অন্তরটা অপবিত্র হয়ে যায়, নাপাক হয়ে যায়। আল্লাহর রাসূলের কাছে আসলেন, আসার পরে মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি পবিত্র করেন, মিনাজ যুনুব, গুনাহ থেকে আমার অন্তরটাকে পবিত্র করেন। আল্লাহ রাসূলের কাছে মহিলা আসার পরে আল্লাহ রাসূল মুখ ফিরাইয়া নিলেন অন্যদিকে, বললেন যাও তুমি চলে যাও। তখন মহিলা আবার সেই পাশে যায় বলতেছে, ওগো আল্লাহর রাসূল, কদ জানাইতু হুবলা মিনাজ জিনা, ইন্নী লাহুবলা মিনাজ জিনা, ওগো আল্লাহর রাসূল, আমি শুধু জেনা করেছি এতটুকু নয়, আমি জেনার কারণে আমার পেটের মধ্যে বাচ্চাও চলে আসছে। আল্লাহু আকবার, একটু বোঝার চেষ্টা করেন। ওই মহিলা কিন্তু জানতো এর ফল কি, এর বিচার কি। এর বিচার হচ্ছে অর্ধ মাটির ভিতরে, কোমরের অর্ধ মাটি পর্যন্ত, কোমর পর্যন্ত মাটির ভিতরে গেড়ে পাথর দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। এটা হচ্ছে শরীয়তের বিধান। ওই মহিলা কিন্তু জানতো, আমি যদি আল্লাহ রাসূলের কাছে কথা স্বীকার করি, রাসূল আমাকে কোমর পর্যন্ত মাটির মধ্যে গেড়ে পাথর নিক্ষেপ করে আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। এ কথা কিন্তু জানতো ওই মহিলা সাহাবী। কিন্তু সে বুঝেছিল, আমি যদি আজ আমার গুনার ব্যাপারে তওবা না করে কবরের ভিতরে রওনা দেই, কবরের ভিতরে আমার কত বছর থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কিয়ামতের দিন আগের দিনও মারা যাবে, ওই ব্যক্তি কবরের ভিতরে চল্লিশ হাজার বছর অবস্থান করবে। আল্লাহু আকবার। একটু বোঝার চেষ্টা করেন। ওই মহিলা বুঝেছিল, ওই আল্লাহর বান্দি, ওই সাহাবিয়া মহিলা বুঝেছিল, আমার দুনিয়া থেকে যদি গুনাহ মাফ না করায়া কবরের ভিতরে যাই, কবরের ভিতরে যে আযাবের ব্যবস্থা করা আছে, হাসরের ময়দানে যে খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বছর আমার অবস্থান করতে হবে, সেখানে যেই শাস্তির কথা আছে, এরপরে জাহান্নামের যেই শাস্তির কথা আছে, ওই শাস্তির তুলনায় দুনিয়ায় এই শাস্তি তেমন কিছু না। আপনি একটা বার বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও মুখ ফিরায় নিলেন। তখন আল্লাহ রাসূল বললেন, যাও তুমি সন্তান ভূমিষ্ঠ করে তারপরে আসো। যখন ওই মহিলা বাড়িতে চলে গেছেন, বাড়িতে চলে যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছুদিন পরে বাচ্চা নিয়ে আসছে। বাচ্চা বলছে, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাদতু, আমি এখন বাচ্চা ভূমিষ্ঠ করেছি। এই যে বাচ্চা একটা কাপড়ের টুকরার ভিতরে পেঁচায়া ছোট বাচ্চাটাকে আল্লাহ রাসূলের কাছে নিয়ে আসছেন। এদিকে তাকান, খেয়াল করেন কথাটা। আল্লাহ রাসূলের সেই মহিলা সাহাবী আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, ওগো আল্লাহ রাসূল, আপনি তো বলেছিলেন এই সেই বাচ্চা, আপনি বাচ্চা ভূমিষ্ঠ করার পরে বলছেন আমার বিচার করবেন, এই বাচ্চা আমি কাপড়ের ভিতরে করে নিয়ে আসছি। এই সময়টার মধ্যে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগ মুহূর্ত সময়টা পর্যন্ত আল্লাহর কাছে সিজদায় পড়ে গুনার ব্যাপারে তওবা করেছে, ইস্তিগফার করেছে। সন্তান যখন রাসূলের কাছে নিয়ে আসলেন, বললেন আবার বাড়িতে নিয়ে যাও, তুমি এর দুধ পান করানো পর্যন্ত তুমি লালন পালন করতে থাকো, যখন তার দুধ পান করানো শেষ হবে তখন তুমি নিয়ে আসবা। ওই মহিলাকে আমি দিই, ওই মহিলা এরপরে বাচ্চাকে দুধ পান করানো যখন শেষ হয়ে গেল তখন রাসূলের কাছে আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন সেই একই বক্তব্য, উরিদু আন তুতাহহিরানি, রাসূল আমি চাইতেছি আপনি আমাকে পবিত্র করেন, তাহহিরনি মিনাজ যুনুব, আল্লাহর রাসূল আমাকে আপনি পবিত্র করেন। এই যে সন্তান নিয়ে আসছি, একটা রুটির টুকরা নিয়ে বাচ্চার হাতে ধরায়া আল্লাহর রাসূলের দরবারে চলে আসছে। বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি এই গুনাহ থেকে মুক্ত করেন। এই যে দেখেন বাচ্চা দুধ পান করানো শেষ, এই বাচ্চার হাতে রুটির টুকরা, বাচ্চা রুটি খেতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে একটা মুসলমানের কাছে দরস্ত করে ওই সাহাবিয়া মহিলাকে, এখানে মূল পয়েন্ট বোঝার বিষয় হলো, আল্লাহ রাসূলের ওই সাহাবিয়াকে মাটির নিচে কোমর পর্যন্ত মাটির নিচে ঢুকায় দিল। এরপরে পাথর মারতেছেন। এর এর পাথর মারার সময় হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আসলেন, একটা পাথর নিয়ে আসার পরে ওই মহিলার মাথার উপরে যখন মারলেন, মারার পরে ওই মাথা থেকে রক্ত ফিনকে ওই সাহাবীর গায়ে একটু এসে লাগলো। লাগার পরে সাব্বা হাদিসের ভিতরে আসছে, ওই মহিলাকে গালমন্দ করা শুরু করলো, হায় একজন জেনাকারীর রক্ত আমার গায়ে লাগলো, নিজেকে ভর্ৎসনা করা শুরু করলো। ফাসামিআ কাওলাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর কথা শুনলেন। সাহাবীর কথা শোনার পরে সাহাবীকে বললেন, এই সাহাবী তুমি কি বললা, তুমি কেন তাকে ভর্ৎসনা করতেছো? কুসিমাত তাওবাতুহু তাওবাতুহা, যদি এই মহিলার তওবাটাকে আলা সাইরিল আরব, এই আরবের সমস্ত মানুষের মধ্যে যদি তার তওবাটাকে ভাগ করে দেওয়া হইতো, সে যেই পরিমাণ তওবা করেছে, অর্থাৎ রাসূলের কাছে প্রথম যেদিন স্বীকারোক্তি দিয়েছে ওই দিন থেকে নিয়ে যখন প্রস্তরাঘাত করে তাকে শাহাদাত বরণ করানো হলো, তখন পর্যন্ত সময়টা আল্লাহর কাছে কেঁদেছে, তওবা করেছে। এই তওবার ব্যাপারে রাসূলকে আবার আল্লাহ জানায়া দিয়েছেন যে তার তওবা আমি কবুল করে নিয়েছি। ওই ব্যক্তিকে বলতেছেন, ওই সাহাবীকে বলতেছেন, সাহাবীরে, ওই মহিলার তওবা যদি সমস্ত আরবের কাফেরদের মধ্যে বন্টন করে দেওয়া হইতো, লাওয়াসাআত, আল্লাহ রাসূল বললেন সমস্ত আরবের কাফেরদের গুনাহগুলি মাফ হয়ে যাইত। ওই মহিলা কিন্তু জেনেছিল যে আমার বিচার এইটা হবে। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, তওবা গুনাহ থেকে আপনি ফিরে আসেন, রব মাগফিরাত নিয়ে আপনার কাছে আগায়া যাবে। সূরাতুন নিসার একশো দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, তোমার বয়স ষাট বছর, সত্তর বছর, এই সত্তর বছর পর্যন্ত একটা সিজদা আল্লাহকে দাও নাই, একটা রোজা তুমি রাখো নাই, এই ষাট বছরের জিন্দেগি সব গুনাহ দিয়া ভরে ফেলেছ, আসমান পর্যন্ত তোমার গুনাহ পৌঁছে গেছে। একটু বোঝার চেষ্টা করেন আয়াতটার ব্যাখ্যা। আল্লাহ তাআলা বললেন, বান্দারে, তোমার গুনাহ আসমান পর্যন্ত পৌঁছে গেছে, তোমার সত্তর বছরের একটা নেকি নাই, সমস্ত জিন্দেগিটা তুমি গুনাহ দিয়ে ভরে ফেলেছো। এই ব্যক্তির ব্যাপারে আল্লাহ বলেন, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু, কোন খারাপ কাজ করেছে অথবা নিজের নফসের উপরে জুলুম করেছে, অর্থাৎ তাফসীরের মধ্যে এসেছে গুনাহে সগীরা গুনাহে কবিরা কোনো কিছু বাদ রাখে নাই, সমস্ত প্রকার গুনাহ করেছে। এরপরে এই বান্দার ব্যাপারে আল্লাহ বলতেছেন, এই বান্দার ব্যাপারে আল্লাহ বলতেছেন, এই বান্দাকে বলতেছেন, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, ওই বান্দা সত্তর বছরের প্রান্তে যাওয়ার পরে আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমি তো গুনাহ করে ফেলেছি, জিন্দেগি তো গুনাহ দিয়ে কালো করে ফেলেছি, আমার তো জাহান্নাম ছাড়া উপায় নাই, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এমন বাক্য উচ্চারণ করেছে। আল্লাহ পাক বলেন, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশে বললেন, ওই বান্দার এই সত্তর বছরের জিন্দেগির গুনাহ আমি এক মুহূর্তের ভিতরে মাফ করে দিব।